Prime video তে নতুন একটা সিরিজ রিলিজ করেছে, রিলিজ করার পরেই পজিটিভ রিভিউ পাচ্ছে এবং গত সপ্তাহে টপ র্যাঙ্কে ছিল সিরিজটা। খফ বলে একটা সিরিজ, এটাকে Horror Series বলে প্রচার করা হচ্ছে এবং দারুণ পজিটিভ রিভিউ পাওয়ার পর আমি দেখা শুরু করলাম। আর দেখতে একটু দেরি হয়ে গেল, আমি দেখতাম ও সিরিজটি, কারণ ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছিলো, প্রমিসিং মনে হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে সিরিজটা আমার ওকে ওকে সিরিজ মনে হয়েছে। এর যে সোশ্যাল মেসেজ বা এই সিরিজের ট্রিটমেন্ট, এই সিরিজের অভিনয় হয়তো সিরিজটাকে টপ নচ তৈরি করে। অবভিয়াসলি সিরিজটা যে সোশ্যাল মেসেজ একটা ভ্যালু রয়েছে এবং এই সময় দাঁড়িয়ে এই ধরনের সিরিজের মাধ্যমে একটা ভ্যালু প্রদান করা যায় এবং this a এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার কাজ বলা যেতে পারে এবং খুব ডার্ক রভাবে কিছু সিন ফুটিয়ে তোলা হয়েছে। This conscious এবং সাবকনসাস, আমাদের চেতন অবচেতন যে মন বলি আর কি সাইকোলজির ভাষায়, সেটাকে খুব ভালো করে ফুটিয়ে তোলা হয়েছে। এর ক্লাইম্যাক্স খুব সুন্দর এবং এই সিরিজটা কোথাও গিয়ে ভারতীয় দর্শক, যেমন স্যাক্রেড গেমস, এই স্মিতা সিং যে সিরিজটা ডিরেক্ট করেছেন, ইনি স্যাক্রেড গেমসের সাথে যেহেতু যুক্ত ছিলেন এবং স্যাক্রেড গেমসের মধ্যে কনসাস সাবকনসাস সেকেন্ড সিজনে একটা ব্যাপার ছিল। স্যাক্রেড গেমস এমন একটা কাজ, আমার মনে হয় যে ভারতীয় যে সমস্ত কাজ ছিল, ভারতীয় কাজকে বিদেশের মঞ্চে, বাইরের মঞ্চে নিয়ে যায়। তো আমার মনে হয় কাজটার মানে এই কাজটার ডিপলি যে একটা ব্যাপার, এই কাজটা বাস্তবিক অর্থে যে মিনিংটা, যে মিনিংফুল যে অধ্যায়টা দর্শকদের সামনে প্রেজেন্ট করতে চায়, সেটা কোথাও গিয়ে খুব ক্লিয়ার এবং সেই জন্য হয়তো সিরিজটার ভ্যালু প্রদান হবে। কিন্তু সিরিজের মধ্যে বেশ কিছু নেগেটিভ পয়েন্টও কিন্তু রয়েছে। যাই হোক, আমি যদি খফ নিয়ে কথা বলি, খফ এটা একটা, আমি যেটা বললাম psychological horror, psychological thriller series বলা যেতে পারে। এর যে গল্পটা খুব সুন্দর। এখানে আমরা মধু মধু বলে একজন একটা ক্যারেক্টার দেখতে পাই, যে ক্যারেক্টারটা প্লে করেছেন আমাদের মনিকা পাওয়ার, মনিকা মনিকা প্লে করেছেন। এবং এই মনিকা সে শহরে আসে, দিল্লিতে আসে এবং এসে তার বয়ফ্রেন্ডের সাথে একটি লেডিস হোস্টেলে যায়, যে লেডিস হোস্টেলের একটি রুম এমন একটা ঘটনা ঘটেছিল যার পর থেকে সেই বিল্ডিংয়ের কেউ, তিন চারজন যে মেয়ে রয়েছে আর কি, তারা তারা কেউ বিল্ডিংয়ের বাইরে বেরোয় না এবং সেই রুমেও তারা ঢোকে না, ঠিক আছে। কি এমন ঘটেছিল সেই রুমে এবং এই যে মধু ক্যারেক্টারটা, সে যখন লেডিস হোস্টেলে যায় তার সাথে কী কী ঘটনা ঘটে, তার একটা পাস্ট লাইফ রয়েছে। এবং এখানে একজন হাকিমকে, অর্থাৎ তন্ত্র মন্ত্র করে, যেটা রজত কাপুর প্লে করেছে ক্যারেক্টারটা, সেই হাকিমকে একটি ক্যারেক্টার হিসেবে দেখানো হয়েছে, তার একটা ঘটনা রয়েছে, সে কীভাবে এই গোটা ঘটনার সাথে, লেডিস হোস্টেলের মেয়েদের ঘটনার সাথে জড়িয়ে পড়ে, জানার জন্য আপনাকে কিন্তু সিরিজটা দেখতে হবে। মেনলি এই সিরিজটার মধ্যে সবথেকে হুক পয়েন্ট বা ট্রেলারের মধ্যে যেটা দেখানো হয়েছিল রুমটা, রুমের মধ্যে কী ঘটনা ঘটেছিল, রুমটা এত কেন বিশেষত্ব রয়েছে, রুমের মধ্যে কেউ ঢুকলে কেন বেরোতে পারে না, রুমটা কেন তারা এড়িয়ে চলে আর কি গার্লস হোস্টেলের মেয়েরা, রুমটার মধ্যে কী হয়েছিল, কয়েকদিন আগে এখানে পুলিশ অফিসার দেখানো হয়েছে, পুলিশ অফিসারের ছেলে মিসিং, সেই ছেলে কোথায় গিয়েছে, হাকিম সে কেন গোটা ঘটনার সাথে জড়িয়ে পড়ে, হাকিমের কি উদ্দেশ্য রয়েছে, এবং অবভিয়াসলি যে মেন ক্যারেক্টার আর কি মধু, তার কি পাস্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে, তার পাস্ট ব্যাকগ্রাউন্ড কীভাবে গোটা ঘটনার সাথে জড়িয়ে যাবে শেষ অবধি ক্লাইম্যাক্সে গিয়ে, সেটাই আপনারা সিরিজটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আশা করছি কোনো রকম স্পয়লার দিইনি, ট্রেলারে যা বলা হয়েছিল আমিও কিন্তু সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এবারে এই সিরিজের আমি যদি নেগেটিভ পয়েন্ট বলি, পজিটিভ পয়েন্ট আগে বলা যাক। সিরিজের পজিটিভ পয়েন্ট খুব কম, তবুও যে কটা মেন পজিটিভ পয়েন্ট এর আমি বললাম সোশ্যাল মেসেজ খুব ভালো, মেনলি ফেমিনিস্ট ফেমিনিজম রয়েছে সিরিজটার মধ্যে বেশ কয়েকটা জায়গায়, কিন্তু মেন যে ক্লিয়ার ভয়েস সেটা হলো সেক্সুয়ালি, আপনারা অবভিয়াসলি দেখলেই বুঝতে পারবে। এই সিরিজের মেন যে ক্লিয়ার পয়েন্ট সেটা না কোথাও গিয়ে আজকের অভয়াকাণ্ড, নির্ভয়া, এই সমস্ত কিছুর সাথে জড়িয়ে রয়েছে। অবভিয়াসলি আপনারা যখন দেখবেন সিরিজটা ক্লিয়ার হবে, আমি স্পয়লার অবভিয়াসলি দিতে চাই না। সিরিজটা কোথাও গিয়ে মেয়েদের স্বাবলম্বী হতে শেখায়, কোথাও গিয়ে কনসাস সাবকনসাস যে মাইন্ড, মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে কিন্তু করে না, সমাজের ভয়, সমাজ তাদেরকে আটকে রাখে, এবং যদি তারা কোথাও গিয়ে প্রতিবাদ জানায় তাহলে মানে সবাই পিছোপা হতে শুরু করবে আর কি, ভয়ে পিছোপা হতে শুরু করবে। এবং কি হয় দিল্লিতে মেয়েদের সাথে কি হতে পারে, এবং অবভিয়াসলি আপনারা জানেন যে আনসেফ প্লেস একটা, মানে শহরে বিভিন্ন জায়গায় মেয়েরা এখন আনসেফ, দিল্লিতে আরও আনসেফ জায়গা, এবং সেখানে কয়েক বছর আগে কী ঘটনা ঘটেছিল সেটা আপনারা জানেন, এবং সেখানে মেয়েদের সাথে কী হয় সেটা আপনারা জানেন। এবং কোথাও গিয়ে না হরর কাজটা, এই যে হরর কাজ যেটা আর কি, ওটাই গিয়ে টার্ন নেয় ভয়তে আর কি, মানুষের ভয়তে, মেয়েদের ভয়তে, মনের ভয়তে, মনের সাথে কোথাও গিয়ে একটা যুদ্ধ চলে প্রতি মুহূর্তে। এটা সিরিজটাকে আলাদা একটা মাত্রা যোগ করে। সেকেন্ড পজিটিভ পয়েন্ট এই সিরিজের অভিনয়, জাস্ট একবার দেখুন, মনিকা পাওয়ার, অভিষেক চৌহান, কুলকার্নি, আমার ঠিক গীতাঞ্জলি কুলকার্নি আমি যদি ভুল না করি, কনস্টেবলের ভূমিকায় যিনি অভিনয় করেছেন আর কি, দুর্দান্ত অভিনয় করেছেন, ঠিক আছে। সবার অভিনয় টপ নচ, যে তিন চারটে মেয়ে হোস্টেলে থাকে, যারা গোটা ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদের অভিনয় টপ নচ অভিনয়। এবং কস্টিউম ডিজাইন, যে সমস্ত হরর সিনগুলো রয়েছে কিছু কিছু, সেখানে কস্টিউম ডিজাইন যেভাবে করা হয়েছে, লাইটের লাইট এফেক্ট যেরকম করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক যেভাবে রাখা হয়েছে, এবং অবভিয়াসলি ক্লাইম্যাক্সটা ক্লাইম্যাক্সটা আমার পছন্দ হয়েছে। ক্লাইম্যাক্সটা অনেকটা ওপেন এন্ডেড ক্লাইম্যাক্স, আমার মনে হয় সেকেন্ড সিজন আসবে, সেখানে অনেক কিছু ক্লিয়ার হবে। তো ক্লাইম্যাক্সটা আমার কিন্তু ভালো লেগেছে, বেশ বেশ ভালো লেগেছে। রজত কাপুর, রজত কাপুরকে তো বলিউড ইউজই করলো না, ইউজই করলো না এরকম একটা চরিত্রকে, জাস্ট আলাদাই একটা ক্যারেক্টার আর কি, ঠিক আছে। আমার সেই মানে আমি একটা সিরিজ দেখেছিলাম ক্যান্ডি বলে, সেই সিরিজের মেসেজটাও খুব ভালো ছিল। সেই সিরিজটার কথা বারবার করে মনে পড়ছিল, খুব আন্ডাররেটেড একটা কাজ। তো যাই হোক, আমার মনে হয় যে সিরিজটা দর্শক দেখবে, যত সময় যাবে আরও দেখবে। আমি নেগেটিভ পয়েন্টে যাবো। ফার্স্ট নেগেটিভ পয়েন্ট না, স্ক্রিন প্লেটা খুব স্লো, খুব স্লো। আটটা এপিসোডের সিরিজ, পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ডিউরেশন, এবং কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে ছ ঘন্টার ওপর ডিউরেশন করার কোনো মানেই হয় না। এবং এক্সিকিউশনের ক্ষেত্রে আমার মনে হচ্ছে কোথাও গিয়ে গলদ রয়েছে। একই ঘটনা একই ঘটনা রিপিটেডলি দেখানো হয়েছে। কিছু কিছু জায়গায় ফার্স্ট এবং সেকেন্ড এপিসোডে কোনো রকম কোনো সাসপেন্স তৈরি হচ্ছে না। থার্ড এপিসোডের পরে গিয়ে পিক আপটা একটু ওপরের দিকে নেয়। Fifth, six, seven, eight, seven eight episode is very very good. তো আমার মনে হয় ফার্স্ট দিকে খুব খুব স্লোভাবে স্লো ট্রিটমেন্ট করা হয়েছে, কিন্তু সেই সিরিজের স্লো ট্রিটমেন্টটা কোথাও আমাদের সাথে কানেক্ট করায় না। অন্য অনেক কটা ঘটনা দেখানো হয়েছে, কিন্তু ঘটনাগুলো কিছু কিছু জায়গায় আমাদের মনে হচ্ছে যে এই ঘটনা তো মানে অবভিয়াসলি দর্শক বুঝে যাবে আর কি। দর্শক কিন্তু অনেক আগে থেকেই আন্দাজ করতে পারবে কি হতে চলেছে বা কি হবে। আমার মনে হয় আরও সাসপেন্সফুলি কিন্তু সেই ব্যাপারগুলোকে প্রেজেন্ট করা যেত। এবং সব থেকে বড় এই কটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, এবং সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট আমার মনে হচ্ছে কিছু চরিত্র ডার্ক সাইড এবং কিছু চরিত্র আরেকটু স্পেস দেওয়া উচিত ছিল। এখানে আরেকটু গুরুত্বপূর্ণ কিছু চরিত্র রয়েছে, সেই চরিত্রগুলোকে আরেকটু স্পেস দেওয়া দরকার ছিল। তাহলে সেই চরিত্রগুলোর নেগেটিভ পয়েন্ট বা পজিটিভ পয়েন্টের সাথে দর্শক কিন্তু আরেকটু ভালো করে কানেক্ট করতে পারতো। তাছাড়া একই ঘটনা আমি আবারও বলছি, বেশ কয়েকটা এপিসোড রিপিটেডলি দেখানো হচ্ছে, খুব স্লো ট্রিটমেন্ট, কিছু লাভ অ্যাঙ্গেল রয়েছে, কিছু অবভিয়াসলি মুখোমুখি কনভারসেশন রয়েছে, সেই কনভারসেশনগুলো খুব দীর্ঘ, সেগুলোতে দর্শক কিন্তু বোর হবেন। যাই হোক, আমার মনে হয় যে সোশ্যাল মেসেজ, কস্টিউম ডিজাইন, অভিনয় সিরিজটা অনেকটা উতরে দিয়েছে। এবং দর্শকদের বলবো অবভিয়াসলি আপনারা ওয়ান টাইম ওয়াচ সিরিজটা দেখুন এবং যে মেসেজটা পাচ্ছেন সেই মেসেজটা হয়তো দর্শকদের আগামী দিনে চলার জন্য অনেক সুবিধা হবে। এবং মেয়েদের জন্য এটা অবভিয়াসলি ফ্যামিনিস্ট ফ্যামিনিজম কেন্দ্রিক একটা সিরিজ, কিছু ক্ষেত্রে বলা যেতে পারে মেয়েদের অধিকার আদায় করে নেওয়ার একটা সিরিজ, কিন্তু কোথাও গিয়ে মানে তথাকথিত যে ধরনের সিরিজ হয় আর কি, উগ্রতা, সেই উগ্রতাটা কিন্তু অনেকটা কম, ঠিক আছে। বরং এখানে সাইকোলজির যে অ্যাঙ্গেলটা রাখা হয়েছে সাবকনসাস কনসাস মাইন্ডের, সেটা আমার অ্যাঙ্গেলটা কিন্তু দারুণ দারুণ লেগেছে। যাই হোক, আপনারা জানাবেন আপনাদের সিরিজটা কেমন লেগেছে, এবং রভাবে ডার্কভাবে সিরিজটাকে দেখানো হয়েছে অনেকটা। তো সিরিজটা আপনার মধ্যে কেমন প্রভাব ফেলেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।